সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে হাই ফ্লাইং কবুতর খামার। এখানে বিভিন্ন জাতের হাই ফ্লাইং কবুতর রয়েছে এবং ভালো কোয়ালিটি সম্পন্ন। দর্শক, আমি খামারটা ঘুরায় ঘুরায় দেখাচ্ছি। দেখেন, আমি আজকে কবুতরের খাবার দিয়েছি সকালের। দেখেন সবাই আনন্দে খাবার খাচ্ছে এবং এই কবুতরগুলো অনলাইনে সেল করা হবে। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এই কবুতরগুলো সেল করব এবং বাচ্চা এবং রানিং পেয়ারও সেল করা হবে। যদি কারো কোনো কবুতর পছন্দ করা হয় তাই মিডিয়ায় এসে নক করবেন।
আমাদের ওই বাকি
সীমিত দামে এই কবুতরগুলো সেল করা হবে।
তো কত বুঝতে পারি না।
যারা আমার খামারে আসবেন তাদের জন্য বিশেষ ছাড় রয়েছে এবং যারা বাইরে থেকে কবুতর নেবেন তাদেরকেও অনলাইনে সেল করা হবে।
দর্শক, এটা হচ্ছে panki kabutor. দেখেন পাঙ্কি কবুতরের চোখ দেখেন,
ওকে গোল্ডেন, ওই ঘরটা গোল্ডেন আছে, গোল্ডেন গোল্ডেন তো
একদম ক্লিয়ার।
ওর বাচ্চা আছে কত জগৎ বাচ্চা
পাঙ্কি কবুতরের নখ দেখেন, দেখেন একদম মাছের আইসের মতন দেখতে। আর পা নখ দেখেন অনেকটা কোকড়া।
এখানে বিভিন্ন জাতের হাই ফ্লাইং কবুতর রয়েছে, যেমন পাঙ্কি, lal patti, সাদা পাত্তি, চিলা কবুতর, কাগজি কবুতর, এছাড়া বিভিন্ন জাতের গিরিবাজ কবুতর, বুদাপেস্ট কবুতরও রয়েছে। দর্শক, এখানে এই কবুতরগুলো ভালো কোয়ালিটি সম্পন্ন এবং কোনো কাটা ফাটা এবং মিসমার্কিং নাই। আর এই কবুতরগুলো 5 থেকে 6 ঘন্টা আকাশে ওড়ে। যদি কেউ কবুতর উড়ায় নিতে চান তাহলে আমি এখান থেকে উড়ায়ও দেখাতে পারবো। দর্শক, গিরিবাজ কবুতর অনেক প্রজাতির হয়ে থাকে। এর মধ্যে জিরা গলা, সবুজ গলা, সাপশিলা, খাকি, আফসান, বাঘা, কষা গলা, জাবরা, সুরমা, লাল পাত্তি, পাঙ্কি, সবজি, জাকনর, গিয়াচুল্লি, ময়নাজাক। দর্শক, আমার খামার এখানে অনেক জাতের কবুতর রয়েছে। শুধু কবুতরগুলো দেখলেই হবে না, এখানে কবুতরগুলো সুস্থ আছে কিনা সেটাও দেখে নিতে হবে।
দর্শক দেখেন এই কবুতরগুলো খাবার দিয়েছি। এখানে সকালবেলা শুধু ধানটাই খেতে দিয়েছি। আমার কবুতরগুলো সুস্থ এবং জোড়ায় জোড়ায় ডিম এবং জোড়ায় জোড়ায় বাচ্চা হয়ে থাকে। কখনো বাজার থেকে কবুতর কিনবেন না, কারণ বাজারে কবুতরগুলো সুস্থ হয় না আর ভালো কবুতর কেউ বাজারে নিয়ে যায় না। তাই দর্শক আপনারা সবাই খামার থেকে কবুতর কিনবেন। আর যারা একমাত্র কবুতর চেনেন তারাই মিডিয়া এসে নক করবেন। দেখেন এখানে ভালো কোয়ালিটি সম্পন্ন কবুতর রয়েছে। আপনারা কবুতর কিনবেন, চোখ দেখে কিনবেন, কারণ হাই ফ্লাইং কবুতরের চোখগুলো স্বচ্ছ হয়ে থাকে এবং পাগুলো দেখেন টুকটুকে লাল এবং মাছের আইসের মতন দেখতে, এবং এর ঠোঁটগুলো দেখেন কতটা সরু এবং চিকন।
বাবুলটা নিয়ে কাপটা নিয়ে
এর সাথে এই কবুতর পালার পাশাপাশি এখানে হাঁস পালনও করা হয়ে থাকে। চোখ দেখেন একসাথে সবগুলো ছেড়ে দিয়েছি। আর এই কবুতরগুলো হাই ফ্লাইং কবুতরগুলো খাঁচাই করে আমি একটু রৌদ্রে দিয়েছি।
কিন্তু এখানে তুমি কখনো যে খাবো খেয়াল দেয়নি, এরকম আবার
এই কবুতরগুলো কিছুক্ষণ পর আমি আবার ছেড়ে দিব,
এরকম
কারণ আকাশ মেঘাচ্ছন্ন বিধায় এই কবুতরগুলো ছাড়ছি না।
আমার এই কত দাম একটা যে কোনো একটা মাপের
কারণ আকাশ যদি পরিষ্কার থাকে তাহলেই হাই ফ্লাইংগুলো আকাশে ছেড়ে দেয়, কারণ এরা 7 থেকে 8 ঘন্টা আকাশে ওড়ে, কারণ যেন কোনো বাজ পাখি না আসে।
একটা ভালো হলে কি হয় না, তোমার মা কি দিলে ভালো না, তোমার মা যদি ভালো হয় তাহলে ভালো ভালো
তাই আকাশটা পরিষ্কার না হলে আমি এগুলোকে ছাড়তে পারছি না।
করে ওরা এরকমভাবে উল্লেখ করে তোর মা হতে পারবে না। বলি আমি
আমার খামারে এই কবুতরগুলো অনেকেই কিনে নিয়ে যায়, আবার খাবার বাচ্চা হিসেবেও অনেকেই নিয়ে যায়, কারণ
আমি এই করতে নিয়ে
এই খামার থেকে আমি বাণিজ্যিকভাবে লাভবান হচ্ছি।
সব কিছু গ্যারান্টি।
দর্শক যদি কেউ কবুতর কিনতে চান এবং খামার গড়তে চান তাহলে এই হাই ফ্লাইং কবুতর, গিরিবাজ কবুতর দিয়েই খামার শুরু করবেন, কারণ এরা জোড়ায় জোড়ায় ডিম এবং জোড়ায় জোড়ায় বাচ্চা হয়। কারণ আমাদের এই গ্রাম বাংলার প্রকৃতিতে এখানে বেশিরভাগ মানুষই হাই ফ্লাইং এবং গিরিবাজ জাতের কবুতর পালন করে থাকে।
আমি দুটো ধরে
তাছাড়া গোলা জাতের কবুতর ও পালন করে থাকে। আমাদের গ্রাম এলাকায় হাই ফ্লাইং জাতের কবুতরটা একটু বেশি পালিত হয়। আর যারা হাই ফ্লাইং কবুতর কিনবেন তারা সর্বদাই বাচ্চা কবুতর কিনবেন, কারণ বাচ্চা কবুতর পোষ মানালে সেগুলো আবার খামারে ফিরে আসে। কিন্তু হাই ফ্লাইং কবুতর যেহেতু অনেক সময় আকাশে উঠতে পারে, এজন্য রানিং কবুতর কিনলে ছেড়ে দিলে অনেক সময় খামার থেকে চলে যায়। তাই বাচ্চা কবুতর কিনে পোষ মানাবেন।
আর এই কবুতরকে সুষম খাবার দিবেন এবং ক্যালসিয়াম দিবেন, যাতে কবুতরের শরীরে কোনো ভিটামিন মিনারেলের ঘাটতি না পড়ে এবং ভালো ডিম এবং বাচ্চা উৎপাদনের জন্য সুষম খাদ্য দিবেন এবং ভালো পানি দিবেন। দর্শক দেখেন, আমি খামারটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। খামারে দেখেন এক জোড়া দেখেন হাই ফ্লাইং কবুতরের বাচ্চা হয়েছে। এই বাচ্চাগুলো সেল করা হবে। এই বাচ্চাগুলো 600 টাকা করে জোড়া সেল করে থাকি। যদি কারো পছন্দ হয় তো এই বাচ্চা জোড়া নিতে পারেন। দর্শক দেখেন একটা বাচ্চা হয়েছে, এটাও হাই ফ্লাইং কবুতরের বাচ্চা। দর্শক দেখেন একটা বাচ্চা হয়েছে, এটাও হাই ফ্লাইং কবুতরের বাচ্চা। প্রত্যেক জোড়া জোড়ায় ডিম রয়েছে। দেখেন এই জোড়া, এই কবুতর জোড়া ডিম নিয়ে বসে আছে। এই জোড়া অত্যন্ত তেজি কবুতর। দর্শক দেখেন এক জোড়া কবুতর, এটাও হাই ফ্লাইং কবুতর। আর এগুলোকে খাবার দিয়েছি, এগুলো বাইরে উড়ে রান্ধে খাবার খাচ্ছে। এছাড়া অনেক কবুতরগুলো আবার আকাশে উড়াই দিয়েছি। ঘরের ভিতর অল্প কিছু সংখ্যক কবুতর রয়েছে। এখানে প্রায় 150 পিসের মতন কবুতর রয়েছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক দিবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।
মা কাটে গেছে তো।
সবে ছেড়ে দিয়ে কবুতর পালনে লাভ বেশি, কারণ একবার তারা মাঠে ঘাটের থেকে খাবার খেয়েছে আর বাসায় সারাদিনে আরেকবার খাবার দিলেই হয়ে যায়। দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এটা মিডিয়ায় কমেন্টে জানাবেন। আর নতুন আপনারা কী কী ভিডিও পেতে চান সে বিষয়েও কমেন্ট করে জানাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।